শহর মানেই যানজট থাকবেই, যানজটের কোনো বিকল্প নাই। আমাদের ছোট্ট একটা দেশ, 1,47,000 বর্গ কিলোমিটার পুরো দেশ। এই দেশের মধ্যে আবার রয়েছে ছোট্ট একটা ক্যাপিটাল। এই ক্যাপিটালটা ঢাকাতে অবস্থিত, যা খুবই ছোট অঞ্চল। দুই দিক থেকে যদি দেখা যায় খুবই ছোট একটা শহর। এই রাজধানীতে আপনারা কাজ করতে আসি, আমরা যারা কাজ করতে আসি রাজধানীতে, এই রাজধানীর ভিতরে ঢুকতেছি। এই রাজধানীতে 2 থেকে 3 কোটি মানুষ এই রাজধানীর ভিতরেই থাকে এবং এই রাজধানীর থেকে প্রতিদিন না হলেও 50 লাখ বা 30 লাখ লোক মুভিং করে, বিভিন্ন অঞ্চল থেকে আসে যায়। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে যানজটটা লেগেই থাকে। স্থায়ীভাবে তো 2-3 কোটি আসেই, আবার 50 লাখ যদি যাতায়াত করে তাহলে দেখা যায় যে কতটা চাপ পড়ে যায়। এই জন্যে যানজটটা থাকে। যানজটের কারণে আপনার পরিবেশটা একটু অগোছালো মনে হয় এবং অনেক আর পরিকল্পনারও কিছু ভুল রয়েছে। আগের যারা লোকজন ছিল তারা তো ওইভাবে পরিকল্পনা অনুযায়ী করে নাই, না করার কারণে এইরকম অবস্থা হয়েছে।